আরে বাংলাদেশের শালাগুলো এদিকে কেমন আসিস রে, দেখা, দেখা, দেখা। এই শালাগুলো কেমন এদিকে আসিস রে? এলে জ্বালা।
50 জন খুন।
আরে এই শালাগুলো কেমন এদিকে আসিস রে?
রক্তে রাঙা 21শে জুলাই ধুম। বিরোধীদের রক্তে মাটি করতেছে ঠিক ঠিক। কালীঘাট ছেড়ে ম্যাডাম পাটনায় পিকনিক। গরু কয়লা পাথর বালি সবই করলি চুরি। চোরের সাথী পেয়ে।
আচ্ছা, আমি বলি ভাই, আমরা ভাই বাঙালি জাতি খুব আজব একটা জাতি। কিভাবে? আমরা সব ফ্রিতে চাই। ফ্রি ফ্রি আমাদের ইনকাম হবে, ফ্রি ফ্রি আমরা বসে বসে খাবো, বিনা পয়সা রোজগার হবে। ব্যাপারটা দারুণ না? এভাবে হয় না ভাই, এটা বাস্তব জীবন, এটা সিনেমা না। কেউ আপনাকে ফ্রিতে দিবে না ভাই। আপনি কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে গেলে আপনাকে রিস্ক নিতেই হবে, চেষ্টা করতেই হবে, ইনভেস্ট করতে হবে।